হঠাৎ কওয়া যায় যে একটা মর্মান্তিক ঘটনা। মাত্র 21 বছরর একটা ছেলে, দীপঙ্কর দাস দীপ, সিলেটর একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, যার কন্টেন্ট কিন্তু আমরা অনেকে দেখতাম, বেশিরভাগ তার কন্টেন্ট করতা তান মারে লইয়া। আমরা হুনছি হঠাৎ করিয়া যে গতকালকে রাইত তিনি মারা গেছইন, যা বিশ্বাস করার মতন নায়। কারণ এত অল্প বয়স, 21 থাকি 22 বছর বয়স অইবো তাইনর। এখন দেখা যার যে গতকাল রাইত তাইন মালয়েশিয়া একটা হাসপাতাল হার্ট অ্যাটাক করছইন, করিয়া তাইনর মৃত্যু অইছে। তাইন উচ্চ শিক্ষার লাগিয়া মালয়েশিয়া পাড়ি জমাইছলা, কিন্তু এখানো গিয়া তাইন দীর্ঘস্থায়ী অইতা পারছইন না। এর মধ্যে তানরে মৃত্যুই পাকড়াও করি লাইছে। আমরা আজকে সারাদিন ধরিয়া হুনলাম যে দীপঙ্কর দাস আর পৃথিবীতে নাই, তিনি মারা গেছইন। আমরা এই খবরটা কিন্তু আজ সকাল থাকি পাইছি, কিন্তু আমরা বিশ্বাস করতাম পারছি না। অনেকে কইছইন, আমরা প্রথমে অবিশ্বাস্য ছিল যে মাত্র 21 বছরের একটা ছেলে হঠাৎ করিয়া মৃত্যু অই গেছে, এটা তো বিশ্বাস করার মতন নায়। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে তারার পারিবারিক সূত্রে বিষয়টা সত্য। বিষয়টা সত্য অইলো যে দীপঙ্কর দাস দীপ মারা গেছে। গত 21 ঘন্টা আগেও কিন্তু ভিডিও আপলোড দিছে, তান ফেসবুক পেজও আমরা দেখছি যে গত 21 ঘন্টা আগে video, last video upload দেওয়া। অথচ হয়তো বা আমার কাছে লাগের যে তাইন last video upload দিছইন, কিন্তু তাইন বুঝছইন না যে অউ ভিডিওটাই অইবো গিয়া তাইনর লাস্ট ভিডিও, এরপরে আর কোনো ভিডিও ছাড়তা পারতা নায়। ইখান তাইন একবারও কিন্তু ভাবছইন না। হঠাৎ করিয়া মৃত্যুয়ে তানরে পাকড়াও করি লাইছে, তাইন দুনিয়া ছাড়িয়া গেছইন গিয়া। দেখউক্কা, তান আমরা যে কন্টেন্ট গুলা দেখছি, বেশিরভাগ কন্টেন্টই আছিল গিয়া তাইনর মারে লইয়া, ইটা রুচিশীল কন্টেন্ট অকল আছিল, রুচিশীল কন্টেন্ট আছিল তাইনর মারে নিয়া দেখার মতন আছিল। একবার অনুভব করউক্কা, অনুধাবন করউক্কা যে তান মার অবস্থা কিতা অইবো এখন। একটা মাত্র 21 থাকি 22 বছরর ছেলে দুনিয়া থাকি বিদায় অই গেছে। তা আমরা অনেকে তাইনর এখনো বিশ্বাস করতাম পারলাম না যে দীপঙ্কর দাস দীপ দুনিয়া থাকি গেছেগি। একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আছলা সিলেটর মধ্যে, যিনি সিলেটর ভাষারে সারা বাংলাদেশ এমনকি ওয়ার্ল্ডর অনেক মানষেও, আমরার বাংলাদেশর অনেক মানষে তাইনর কন্টেন্ট দেখতা। তো সিলেটর এই ভাষারে তাইন বিশ্বর বিভিন্ন দেশ থাকি কিন্তু তাইন তুলিয়া ধরছইন, বিশ্বের বিভিন্ন দেশর মানুষর সামনে আমরা সিলেটর ভাষারে তাইন তুলিয়া ধরছইন। কিন্তু আজকে তাইন দুনিয়া থাকি হঠাৎ করিয়া গেছইন গি, এটা বিশ্বাস করার মতন নায়। তো ভাই অকল, আর যারা সম্মানিত ভিউয়ার্স অকল, আমরা কিন্তু এটা থাকি শিক্ষা নেওয়া উচিত যে মাত্র 21 থাকি 22 বছরর একটা ছেলে দুনিয়া থাকি বিদায় অই গেছে, আগামীকালকে আমরাও বিদায় অইতাম পারি। আগামীকালকে যখন গিয়া দীপঙ্কর দাস দীপে last video upload দিছইন, তাইন তখনও কিন্তু ভাবছইন না এই ভিডিওটা তাইন, আমরা যে এখন যে অবস্থায় আছি, এখান থাকি যে সামনে আমরা সামনে এক খাই দিমু, ই ভরসাও আমরার উপরে নাই। এর লাগি আমরা দুনিয়াত আইছি, বিশেষ করি আল্লাহরে স্মরণ করতাম, বালা কাজ করতাম। দুনিয়া থাকি যখন আমরা বিদায় অই যাইমু, আমরার বালা কাজগুলা থাকবো, এই বালা কাজর উসিলায় হয়তো বা আমরা পরকালে আল্লায় আমরারে এই বালা কাজর উসিলায় আমরারে জান্নাত দান করবা। এর লাগি আমরা দুনিয়ার জমিনো প্রত্যেকে বালা কাজ করতাম, নামাজ পড়তাম, দিনর দাওয়াত দিতাম। আমরার দুনিয়াত মানুষ আওয়ার কিন্তু সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। দেখউক্কা, বাপ পরে গিয়া ছেলে, আর ছেলে পরে গিয়া নাতি, একজনের পর আরেকজন ধারাবাহিকভাবে দুনিয়ার জমিনো আয়, কিন্তু দুনিয়ার জমিন থাকি যখন মানুষ যায়গি, এটা কোনো সিরিয়াল নাই। আইজ 21 বছরর ছেলে অইলো গিয়া দীপঙ্কর দাস দীপ, মাত্র 21 থাকি 22 বছরর ছেলে, তার মা দুনিয়াত আছে, বাবা আছে, প্রত্যেকেই দুনিয়াতে আছে, কিন্তু অল্প বয়সর মাত্র 21 বছরর একটা ছেলে দুনিয়া থাকি বিদায় অই গেছে। একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আছলা, মাত্র 21 বছর বয়সেই তিনি মানষর মন জয় করি লাইছলা। আর দীপঙ্কর দাস দ্বীপে এত জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর আছলা। তো তাইন দুনিয়ার জমিন থাকি বিদায় গেছইন। আমরা জানি যে হঠাৎ করিয়া তাইন স্ট্রোক করিয়া সম্ভবত না হার্ট অ্যাটাক করিয়া মালয়েশিয়া একটা হাসপাতাল তাইন মারা গেছইন। তো আমরা প্রত্যেকে একটা শিক্ষা নেওয়া উচিত যে আমরাও ই পথের যাত্রী, হয়তো বা হঠাৎ করিয়া আমরা দুনিয়ার জমিন থাকি বিদায় অইতাম পারি, আমরা দুনিয়াত ভালো কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।